হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Creative, welcome to Creative Gaming. কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কি টপিকে ভিডিও বানাতে যাচ্ছি। গাইস, আজকের টপিক হচ্ছে তোমরা ফোনে কিভাবে কিবোর্ড মাউস লাগায় পিসির মতন গেম প্লে করতে পারবো, সেটাই আমি আজকে তোমাদের এক্সপ্লেন করব। তার জন্য তোমাদের মাস্ট বি কিবোর্ড মাউস লাগবে। তোমরা একটা কিবোর্ড নিয়ে নেবে আর সাথে নিয়ে নেবে মাউস। আমি এখানে একটা মাউস নিয়েছি। তার সাথে তোমাদের মাস্ট বি লাগবে ইউএসবি হাব অ্যান্ড ওটিজি। তোমাদের পোর্ট অনুযায়ী, চার্জার পোর্ট অনুযায়ী তোমরা ওটিজি নিয়ে নেবে। আর ইউএসবি হাব জন্য খেয়াল রাখবে যে উপরে যাতে 4 পোর্ট থাকে, সাইডে একটা পোর্ট, উপরে 3টা পোর্ট সেটা হবে না, উপরে যাতে 4টা পোর্ট থাকে সেটা নিয়ে নেবে। আর তোমাদের একটা স্ট্যান্ড লাগবে মোবাইল স্ট্যান্ড রাখার জন্য, মোবাইল স্ট্যান্ডটা রেখে দেবো। আর একটা মাউস প্যাড, আমি যেহেতু দেশি তাই আমি দেশে জোগাড় নিয়ে নিয়েছি, একটা খাতা নিয়ে নিয়েছি, তোমরাও চাইলে প্যাড খাতা নিয়ে নিতে পারো। এবার তোমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যেটা আমি মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। অ্যাপসটি ইনস্টল করার জন্য তোমরা সরাসরি চলে আসবে প্লে স্টোরে। এখান থেকে সার্চ করবা GG Mouse pro. Search করলে এখানে চলে আসবে। অ্যাপ্লিকেশনের লোগোটা ভালো মতন দেখে নাও। এখান থেকে তোমরা জিজি মাউস প্রোটা ইনস্টল করে নেবে। জিজি মাউসটা ইনস্টল হয়ে গেলে এখান থেকে আমরা ওপেনে ক্লিক করে জিজি মাউসের ভিতরে চলে যাব। তারপর তোমরা এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা অ্যাক্টিভে ক্লিক করবে। অ্যাক্টিভে ক্লিক করার পরে তোমরা এখানে ওয়্যারলেসটা সিলেক্ট করবে। এখানে দেখবে ওয়্যারলেস লেখা আছে, যে এখানে ওয়্যারলেস অ্যাক্টিভেশন, এখানে ক্লিক করবে। ওয়্যারলেসে ক্লিক করার পরে তোমরা এখান থেকে ক্যান্সেল করে দেবে। আর উপরে তোমাদের যদি এখানে অন না থাকে, তোমরা এখানে ডাইরেক্ট ডেভেলপারে চলে যাবে। আর যারা ডেভেলপার অপশন খুঁজে পাও না, তারা ইউটিউবে যে সার্চ করে অনেক ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডেভেলপার অপশনটা অন করা শিখে নাও। ডেভেলপার অপশনে আসার পরে নিচে স্ক্রল করবে। স্ক্রল করার পরে এখানে দেখবে ইউএসবি ডিবাগিং নামে একটা অপশন আছে, সেটাকে তুমি অন করে দিবে। তার নিচে দেখবে ওয়্যারলেস ডিবাগিং নামে একটা অপশন আছে, ওইটাকেও তোমরা অন করে দিবে। তারপরে নিচে স্ক্রল করার পরে দেখবে যে অন স্ক্রিন ওভারলে সেটিং নামে একটা অপশন আছে, ওইটাকেও তোমরা অন করে দিবে। এখান থেকে ব্যাক করে তোমরা অ্যাপসের ভিতরে চলে যাবে। এখান থেকে তোমরা সিম্পলি পেয়ারে ক্লিক করবে। পেয়ারে ক্লিক করার পরে তোমাদের কাছে পারমিশন চাইতে পারে, তোমরা এই অ্যাপসের পারমিশনটা দেওয়ার পরে তোমরা এখান থেকে ব্যাক করে আবারও পেয়ারে ক্লিক করবে। পেয়ারে ক্লিক করার পর তোমাদের আবারও ডেভেলপার অপশনে নিয়ে যাওয়া হবে। ডেভেলপার অপশনে যাওয়ার পরে কিছুক্ষণ স্ক্রল করার পরে ওয়্যারলেস ডিবাগিং ওইটা একটা ক্লিক করবে। তারপরে পেয়ার ডিভাইসে একটা ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমরা এই যে কিবোর্ডটা আছে ওখানে যে পেয়ারিং কোডটা ওইখানে একটা ক্লিক করবে। করে ক্লিক করার পরে ওই উপরে যে কোডটা আছে ওই কোডটা ওইখানে টাইপ করবে। তারপর পোর্টে ক্লিক করে সাইডে দেখো 5 ডিজিটের একটা কোড আছে, ওই কোডটা ওইখানে টাইপ করে দাও। টাইপ করার পরে তোমরা এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করো। অ্যাক্টিভে ক্লিক করা মাত্রই তোমাদের রিডাইরেক্ট করে অ্যাপসের ভিতরে নিয়ে যাওয়া হবে অ্যান্ড তোমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে তোমরা এখান থেকে ডান দিয়ে দিবে। কিছু অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখে নেবে। অ্যাড কাট করার পরে তোমাদের এখানে গ্র্যান্ট লেখা আছে, গ্র্যান্টে একটা ক্লিক করবে।
গ্র্যান্টে ক্লিক করার পরে তোমরা আবারও গ্র্যান্টে ক্লিক করবে, যেটা রেড কালারের গ্র্যান্ট আছে ওটাই ক্লিক করবে। গ্র্যান্টে ক্লিক করার পরে তোমরা এখান থেকে ওকে করে দেবে, অ্যালাউ করে দেবে। হয়ে গেলে দেখবে তোমাদের এটা হয়ে যাবে, ডান করে বের হয়ে যাবে। এখানে দেখো সাইডে তোমাদের মাই গেম লেখা আছে, প্লাস আইকন একটা ক্লিক করবে। এখানে একটা ক্লিক করার পরে তোমরা যেই গেম খেলবে সেই গেম অ্যাড করে নেবে। আমি যেহেতু free fire খেলবো তাই আমি ফ্রি ফায়ারটি অ্যাড করে নেব। গেমটি অ্যাড করে আমি এখান থেকে ডান করে দেবো। তোমাদের সাইডে দেখো লাঞ্চ লেখা আছে, ওইখানে একটা ক্লিক করে তোমরা ডাইরেক্ট লাঞ্চ করে দাও। লাঞ্চ করে দেওয়ার পর আপনাদের গেমে নিয়ে আসা হবে, মূল ইন্টারফেসটা গেমে এরকম হবে। তারপরে তোমরা ইন গেম সেটিংয়ে ক্লিক করে তোমরা কাস্টমাইজে চলে যাবে। আমাদের ডিফল্ট যে সেটিংটা আছে ওইখানে আমরা কি ম্যাপিং করবো। এখানে তোমরা অ্যাপসটা যে আছে অ্যাপসে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে সেটিং যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক করবে। এখানে তোমরা বেসিক সেটিং নামে একটা অপশন আছে, ওইখানে একটা ক্লিক করে দিবে। নিচে দেখো মাউস ম্যাক্স পুলিং রেট একটা নামক অপশন আছে, ওইখানে তোমরা 500 HZ করে দিবে। দেখো মাউস সেন্সিটিভিটি নামক একটা অপশন আছে, ওটাকে তোমরা 100 করে দিবে। মাউস সেন্সিটিভিটি নামক একটা অপশন আছে, ওইটাকে তোমরা 100 করে দিবে। 100 করে দেওয়ার পরে তোমরা মাউসের যে কার্সারটা আছে এটা তোমরা মানে রাইট লেফট অনেক তাড়াতাড়ি করতে পারবে। তার নিচে দেখো আছে মাউস সাইজ, এটার কারণে তোমরা মাউস কার্সার ছোটো বড় করতে পারো, তোমাদের নিজের মতন করে মাউসের কার্সার ছোটো বড় করে নেবে। তারপরে তোমরা আবারও অ্যাপসের লোগোতে ক্লিক করে দিবে। ক্লিক করে এডিটরে চাপ দিবে। এডিটরে ক্লিক করার পরে তোমাদের ডিফল্ট যে কি ম্যাপিংগুলো আছে সবগুলো ডিলিট করে দিবে। ডিলিট করা হয়ে গেলে এখানে অ্যাড নামক যে অপশন আছে এখান থেকে আপনারা কি অ্যাড করতে পারেন, অথবা যে রাইট বাটন আছে ওইখানে ডাবল ক্লিক করলে আপনাদের কি চলে আসবে। কি আসার পরে আপনারা কিবোর্ডের যেই কি যেখানে রাখতে চান ওইখানে একটা ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে আপনারা যেই কিবোর্ডে যেই কি রাখতে চান ওইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন আপনাদের কিটা বসে যাবে। এভাবে আপনারা সব জায়গায় কি বসায় নেবেন। আপনারা জয়স্টিক আনার জন্য জয়স্টিকের উপরে ডাবল ক্লিক করবেন এবং AWX click করবেন। ক্লিক করার পরে টাচ কম্পোনেন্ট আর একটা হচ্ছে জয়স্টিক, জয়স্টিকে ক্লিক করলে আপনাদের জয়স্টিকটা চলে আসবে। সেটা আপনারা ছোট করে আপনাদের সাইজ অনুযায়ী রেখে দেবেন। এখন আমি আপনাদের বিস্তারিত দেখানোর জন্য চলে যাব ট্রেনিং গ্রাউন্ডে। ট্রেনিং গ্রাউন্ডে আসার পরে আপনারা অ্যাপসের উপরে আবারও একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এডিটরে আবার চলে যাবেন। ডাইন সাইডে ফাঁকা একটা জায়গা দেখে এখানে ডাবল ক্লিক করে একটা কিনে নেবেন, ওইটার উপরও ডাবল ক্লিক করবেন। তারপর নিচে দেখুন শো অল ভি, ওইখানে একটা ক্লিক করবেন। আপনাদের তার নিচে দেখেন ভিউ লেখা আছে, ওইখানে আরেকটা ক্লিক করবেন। মুভমেন্টের জন্য আপনাদের ভিউ বাটনটা অন হয়ে যাবে।
ডান করে দেওয়ার পরে এখানে একটা ফাঁকা জায়গা রাখে এখান থেকে সেভ করে দিবেন। ইমোট ম্যাক্রো লাগানোর জন্য আপনারা অ্যাপসে ক্লিক করে আবার এডিটরে চাপ দিবেন এবং ইমোটের উপরে একটা কি সেট করে নেবেন। বামে নিচে দেখেন ম্যাক্রো নামক একটা অপশন আছে, ওইখানে ক্লিক করে লুপে সেট করে দেন। লুপসে সেট করার পরে এখানে এডিটরে ক্লিক করে উপরে দুইটা অ্যাডে চাপ দিয়ে দুইটা কি অ্যাড করে নেব। তারপর দুটোটার সেন্সিটিভিটি আমরা 0 করে দিয়ে তারপর এডিটর পজিশনে আমরা একটা ক্লিক করব। এডিটর পজিশনে ক্লিক করার পরে দুইটাই ইমোটের উপরে রেখে দেব। 1 2 দুইটাই ইমোটের উপরে রেখে এখান থেকে সেভ অ্যান্ড ডান দিয়ে এখান থেকে বেরোয় যাব। এখন দেখতে পাচ্ছেন একদম হুবহু পিসির মতন অনেক ফাস্ট ইমোট দেওয়া যাচ্ছে এবং কি রান করেও পিসির মতন ইমোট দিতে পারছেন। দেখতে পাচ্ছেন অস্থির লেভেলের গেম প্লে করা যাচ্ছে। আপনারা চাইলে একটু সেন্সিটিভিটি বাড়ায় তারপরে আপনারা গেম প্লে করতে পারেন আপনাদের মনের মতন করে নিয়ে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর নতুন নতুন ভয়েস ওভার করতেছে তাই আমার ভয়েসটা এমনই, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, আস্তে আস্তে আমার ভয়েসটা ঠিক হয়ে যাবে। আরও সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আর গাইস, আপনারা যদি কিভাবে কিবোর্ড মাউস দিয়ে সেট আপগুলো ফলাইতে হয় লাইক পিসি যদি জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানান। যাওয়ার আগে আরেকটাই কথা, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।